বলিউডের লাস্যময়ী নায়িকা দিয়া মির্জা। এ অভিনেত্রী একটা সময় ছিলেন সবার ক্রাশ। কিছুদিন আগে টলিউড অভিনেতা দেবও বলেছিলেন তার ক্রাশ ছিলেন দিয়া মির্জা। দিয়ার মা ছিলেন একজন বাঙালি আর তার বাবা ছিলেন জার্মান নাগরিক। দিয়া মির্জার বয়স যখন নয় বছর তখন তার বাবা মারা যান। এরপর দিয়াকে দত্তক নেন এক মুসলিম দম্পতি। তার পালক বাবার নাম আহমেদ মির্জা। দিয়া তার পালক পিতার পদবি নিজের নামের সঙ্গে ব্যবহার করেন। সম্প্রতি পরিবেশ সচেতনতা বাড়াতে কলকাতায় একটি আলোচনা সভায় যোগ দিতে গিয়ে এসব কথা জানিয়েছেন দিয়া মির্জা। দিয়ার প্রথম স্বামী সাহিল সংঘর সাথে বিচ্ছেদের পর দুই হাজার একুশ সালে মুম্বাইয়ের ব্যবসায়ী বৈভব রেখিকে বিয়ে করেন তিনি। সে সময় তার স্বামী বৈভব রেখির সামাইরা নামে একটি কন্যা সন্তান ছিল। এই মেয়েকে সানন্দেই গ্রহণ করেন দিয়া। পরবর্তীতে তিনিও একটি ছেলে সন্তান জন্ম দেন। স্বামী ও দুই সন্তান নিয়ে বর্তমানে বেশ সুন্দর সময় উপভোগ করছেন বলিউড অভিনেত্রী দিয়া মির্জা। অভিনেত্রী জানান, মেয়ে সামাইরা কখনো তাকে মা বলে ডাকেনি। এ নিয়ে অবশ্য তার কোনো প্রত্যাশাও নেই। প্রাক্তন এই মিস এশিয়া প্যাসিফিক বলেন, সামাইরা আমাকে মা বলে ডাকে না, তার কাছ থেকে আমি এটা আশাও করি না। মা, মাম্মা বা মাদার বলে ডাকার কোনো প্রয়োজনও নেই, কারণ তার নিজের মা আছে, যাকে সে মাম্মা বা মম বলে ডাকে। সে আমাকে শুধু দিয়া বলে ডাকে, আর তার জন্যই এখন ছেলে আহ্বানও মাঝে মধ্যে আমাকে দিয়া বলে ডাকে। ও বলে দিয়া মম। মুসলিম পরিবারের শিক্ষায় বড় হয়েছেন দিয়া মির্জা। তিনি বলেন, আমি স্পষ্ট বাংলা বলতে পারি, কারণ আমার মা একজন বাঙালি আর বাবা ছিলেন জার্মান খ্রিস্টান। নয় বছর বয়সে বাবাকে হারানোর পর এক মুসলিম পরিবারে বড় হয়েছি। তারা আমাকে দত্তক নিয়েছিলেন। সেই পারিবারিক শিক্ষাই আমি এখনও বহন করি। জীবনে অপ্রয়োজনীয় কোনো মানুষ কিংবা সম্পর্ককে স্থান দিতে চান না দিয়া। অভিনেত্রী আরও বলেন, মুসলিম পরিবার বললেই মানুষ ভাবে মেয়েরা কথা বলতে পারবে না, অথচ আমি সব ডিবেটে অংশ নিতেই শিখেছি পরিবার থেকে। অপ্রয়োজনীয় কাউকে জীবনে জায়গা দিতে ভালো লাগে না, সে বন্ধু হোক কিংবা কোনো সম্পর্ক হোক। আমার ষোলো বছরের কন্যা, যাকে আমি বিবাহ সূত্রে পেয়েছি, সব বিষয়ে আমাকে আর ওর বাবাকে না বলে। ওর কাছ থেকেই শিখেছি না বলতে পারাটা দোষের কিছু নয়। মেয়ের কাছ থেকেই অভিনেত্রী শিখে গেছেন কখন কাকে না বলতে হয়। দিয়া মির্জা একটি বাংলা ছবিতে অভিনয় করেছেন। এবার সামনে আসলো আরও এক সুখবর। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে একটি নতুন ছবিতে অভিনয় করতে চলেছেন তিনি। তেতাল্লিশ বছর বয়সেও এখনও গ্ল্যামারাস, রেহনা হে তেরে দিল মে খ্যাত এই নায়িকা। তিনি বলেন, ইনার বিউটি ও ইনার পিসই হল তার সৌন্দর্যের চাবিকাঠি। তবে এখন বাংলা সিনেমায় তার প্রত্যাবর্তনের অপেক্ষায় রয়েছে তার ভক্তকুল। Desk report, Dhaka Express.